জানাচ্ছি সবাইকে লাইভটি শেয়ার করে এক ঘন্টা আগে লাইভে যুক্ত ছিলাম এই বিষয়টি নিয়ে, আবারও যুক্ত হয়েছে আমরা সিলেটের ডিসি অফিস থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। যেমনটি দেখানোর চেষ্টা করছি আপনাকে, সিলেটের ডিসি অফিসের প্রত্যেকটা আনাকুনায় কিন্তু তারা ঘেরাও করে রেখেছে এই ব্যাটারি চালিত রিক্সার চালকরা এবং এই ব্যাটারি চালিত রিক্সার সাথে যারা জড়িত আছে প্রত্যেকটা কর্মীরা কিন্তু তারা এই জায়গাতে জড়িত হয়ে দলবদ্ধ হয়ে বিক্ষোভ করছে। তারা একটি একটি বিক্ষোভ করছে। আমরা যেমনটি দেখছি যে হাজারের থেকে অধিক সংখ্যক মানুষ কিন্তু তারা জড়বদ্ধ হয়ে কিন্তু এই জায়গাতে আছে এবং পুরো ডিসি অফিসের আশপাশ কিন্তু তারা ঘিরে রেখেছে আমরা যেমনটি দেখছি। এবং তারা বারবার কিন্তু জানিয়ে যাচ্ছে যে কোনো রকম বিশৃঙ্খলা তারা করবে না, কোনো রকম বিশৃঙ্খলা ছাড়া তারা। সুপ্রিয় দর্শক, আমরা যেমনটি দেখছি ক্যামেরার সামনে সিলেট ব্যাটারি চালিত রিক্সা মালিক শ্রমিক সিলেট ব্যাটারি চালিত রিক্সা মালিক শ্রমিক ঐক্য কর্তৃপক্ষ থেকে বিক্ষোভ সমাবেশ। প্রত্যেক গাড়ি প্রত্যেক গাড়ির রেকার বন্ধ করতে হবে, গ্যারেজ চার্জিং লাইন ফেরত দিতে হবে, আটককৃত প্রতিটি গাড়ি ছেড়ে দিতে হবে, এ বিষয়ে তারা ব্যানারে লিখেছে। সুপ্রিয় দর্শক, আমরা যেমনটি দেখছি তারা যেখানে হাজারের থেকে অধিক সংখ্যক মানুষ কিন্তু জনবদ্ধ হয়ে আছে। আমরা পুরো এরিয়াটিকে ঘুরে দেখার চেষ্টা করবো। ডিসি অফিসের প্রত্যেকটা জায়গা কিন্তু তারা ঘিরে রেখেছে। আমরা দেখেছি যে তারা প্রথমে ছিল কালিয়ার মাঠে, তারপরে চৌহাট্টা পয়েন্টে, তারপরে জিন্দাবাজার পয়েন্টে, এখন কিন্তু ডিসি অফিসে চলে এসেছে। এটাই তাদের শেষ গন্তব্য ডিসি অফিস। তারা একটি ভালো আশ্বাসের জন্য তারা অপেক্ষা করছে যেমনটি আমরা শুনতে পাচ্ছি। এবং আমাদের সাথে যারা যুক্ত আছেন অবশ্যই শেয়ার করে নগরীর প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দেন। দর্শক, আমি সরাসরি যুক্ত আছি জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, এখান থেকে আমি সরাসরি লাইভে যুক্ত হচ্ছি ডিসি অফিসের যেমন থেকে যেমনটি আমি দেখানোর চেষ্টা করছি। আমরা যদি লক্ষ্য করি যে দেখবেন যে এক হাজারের থেকে অধিক সংখ্যক মানুষ কিন্তু তারা যুক্ত আছে এই এই বিক্ষোভ মিছিলে। আমরা আশপাশ ঘুরিয়ে দেখালে দেখবেন যে মানুষ আর মানুষ এই ডিসি অফিসে তারা প্রত্যেকটা জায়গা ঘিরে রেখেছে। আমরা আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন, সবাইকে অনুরোধ জানাচ্ছি আপনাদের মতামতটুকু আমাদেরকে জানাবেন এবং শেয়ার করে প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দেন।
রাস্তায় বসতে বা রাস্তায় নামতে বাধ্য হব, we don't care. অনেকটা এইভাবে তারা বলেছিলেন যে আমরা কিচ্ছু মানি না, আমরা প্রাণ দিয়ে দিব, আমরা জান দিয়ে দিব, তবু আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো, আমাদেরকে বাঁচতে হবে, আমরা মানুষ, আমরা দেশের নাগরিক। তারা ঠিক এইভাবে তাদের দাবি দাবাগুলো উত্থাপিত করছিলেন। দর্শক, তারা তারা হতে পারে ব্যাটারি চালিত রিক্সা পরিচালিত করার মাধ্যমে শহরে শহরে যানজট যেমন সৃষ্টি করেন, ঠিক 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 তেমনিভাবে তারা কিন্তু তারা কিন্তু তাদের জীবিকা নির্বাহের উদ্দেশ্যে কাজটি করতো। যদিও এটির একটি সমাধান আছে অবশ্যই, কর্তৃপক্ষ যারা আছেন তারা এই বিষয়ে ব্যবস্থাপনা গ্রহণ করবেন। আমরা সেই উদ্দেশ্যেই।